বরবাদ ভাই, কি বলতেছি, তাণ্ডব না? ইয়েস, তাণ্ডব ছিল না। ফিল্ম ইয়েস, অফিসিয়াল না? অফিসিয়ালি তো কি?
লাঞ্চ করে কাচ্চির সাথে জিলাপি অর্ডার দেব।
মাসের শেষে কাচ্চি।
মাসের শুরু কিংবা
ওকে, আরে বাংলা ঠিকই আছে, অডিয়েন্স বাংলাদেশ উইচার।
জুলুমের রাজত্বে ন্যায় বলে কিচ্ছু নেই। যার যত ক্ষমতা
এক মিনিট, এটা জীবনেও না, এটা জীবনেও তাণ্ডবের ট্রেলার আমার তো মনে হইতেছে না।
তার তত সম্পত্তি।
এটা জীবনেও না ভাই, এটা স্ক্যাম হইতেছে আমার লোক শিওর। আফজাল খান, সাকিব আল সাকিব খান কই আই?
নিলে বিদেশে।
এটা জীবনেও না তাণ্ডব। আয় হায় হায় রে, কেন কি যে ভাই, এটা আবার ট্রেন্ডিং এ পড়ছে। এই যে তাণ্ডব ওয়ান মিলিয়ন ভিউজ তিন দিনে, এটা না হইলো মুভি। আচ্ছা, এটা আবার টু কে আছে। ওকে দেখি,
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
আরে মানকি মাস্ক পরা গেছে সবাই।
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
এই জিওপলিটিক্যাল ইস্যু আসছে, অলমোস্ট কেজিএফ টাইপ কিন্তু।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
সোয়াতের লোক
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে
একটা। ওকে, মিউজিক ঠিক আছে, অনেক ভালো মনে হচ্ছে মিউজিক গুলা। মানে এখন যে মিউজিক শুরু হইতেছে এটা কিন্তু মানে বিভিন্ন এন্ট্রি সিনে জোস মানাইবো, ফাইটিং সিনে, অ্যাকশন সিনে।
অনুরোধ জানানো যাচ্ছে।
Okay, Shakib Khan is here, Raihan Rafi, one of the great director and a dance teaser তো অনেক ভালো লাগতেছে। ওকে ভাই, ও ভাই এটা কি ছিল, এটা কি ছিল, এই মুভমেন্ট কার? এটা তো শাকিব খান শিওর। ও ভাই এটা কি? আমি এটা স্লো মোশন দেখবো, এটা slow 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 point five.
ওকে, সেই এই জিনিসটা খুব ভালো লাগে, যদিও কিছু বুঝি না আসলে উনি ইন্ডিভিজুয়াল ইম্পর্টেন্ট মুভমেন্ট নাকি হুদাই জাস্ট অ্যাকশন সিনের জন্য জানি না। স্টিল দেখতে পশ। পুলিশ ভার্সেস সাকিব খানের কোনো একটা গ্যাং ফাইট মনে হইতেছে। ওকে, নেতারে মেরা ফেলাইছে কোনো।
Welcome
ও এই নিউ হেয়ার কাট, আমার হেয়ার কাট হচ্ছে তেমন না বর্তমানে, দাড়িগুলো একটু বড় হইলে দেখি তো। আমার হেয়ার কাট তো মনে হচ্ছে কিছুটা এমন হয়ে গেছে এখন। এমন করলে গাইস আমাকে কি সাকিব খানের মতোই লাগতেছে না অনেক ক্ষেত্রে? ফেস গুলগাল, চুলগুলাও ছোট ছোট করছি, সাইডটাও কিন্তু অনেক ছোট করছি। মিলে মিলে আবার দেখ, আবার দেখ, মিলে না? আচ্ছা, ও একটু বেশি বাস কাট দিছে, আমি একটু কম দিছি আমার, কারণ আমার বান্দার মতো লাগবো। ওকে, আমরা ব্যাক করি। ট্রেলার না teaser, forecast. Okay, Taandob forecast.
to the show.
Acting কিন্তু জোস ভাই সাকিব খানের, বলতে হইব নাম্বার ওয়ান ভাই। আসলেই ভাই বাংলাদেশে এসআরকে বলা যায় ভাই, কারণ যে কোনো ক্যারেক্টারে সুন্দর মতো একদম পুরো কি বলে মিল খেয়া যায়। অ্যাক্টিং এ অল লেভেলে কেউ নেই বাংলাদেশে, আর আমার মনে হয় না কেউ আইতে পারবো, মানে এই জেনারেশনে। নেক্সট জেনারেশনে কত কিছু হইতে পারে, বাট এই জেনারেশন ইম্পসিবল। অন্য যত ভালো অ্যাক্টর হোক, যত হিট মুভি দিতেছে যারা, সাকিব খানের মতো অ্যাক্টিং ভাই হয় না। মানে আসলে কি এতদিন সাকিব খান যেগুলো মুভি করছে, মানে বিগত আট দশ বছর ফাউল টাউল যেগুলো মুভি বের বের করছে, ওটা জাস্ট স্ক্রিপ্টের দোষ ছিল। আমি ভাবতাম মনে হয় যে দোষ সাকিব খানের অ্যাক্টিং এ, পরে আসলে যে অ্যাক্টিং ঠিক আছে, কারণ সে ভালো ভালো মুভি, শুভা নামে একটা মুভি আছে সম্ভবত, শুভাই তো দেখি তো, শুভা নাম না, শুভাই তো মনে হইতেছে, এটা আমাদের ক্লাস টেনে বই ছিল। সাকিব, ইয়েস, এই যে এই যে এই যে শুভা, এই দারুণ একটা মুভি আছিল, মানে এত ভালো লাগছে এই মুভিটা। অনেক কি বলে ট্রমাটিক মুভি, ট্রমা না আবার কি বলে, ট্রমা টাইপেরই বলা যায় শুভা।
খুব ছোটবেলা দেখতাম এই মুভি দেখা, ভাবতাম যে সেরা অ্যাক্টিং করে, বাট পরে যে মুভি এখন টিজার আছে ইউটিউবে, পুরো মুভি আছে আসলেই।
বুঝেছ? হাসতে হবে না।
এই যে শোভা, আর নাম কি শোভার, আর নাম কি, নাম ভুলে গেছি।
দাঁড়া, আমি গাধা হচ্ছি, তুই আমার পিঠে চড়ে আম পাড়। আয়। কি হলো?
এগুলো আসলে ভাই মুভি শাকিব খানের, বাট মিড রেঞ্জে মানে মিড জেনারেশন যে কিছু অশ্লীল টাইপের মুভি বা ক্রিঞ্জ মার্কা মুভি বের করছিল, বাট কপিরাইট করা গেল।
চাকরি করে।
ফিরে এলে তখন দিও।
এগুলো আসলে ভাই মুভি মানে তখনকার লেগে, এখনকার লেগে ঠিক আছে এবার এগুলো ভালো movie, I hope super hit হবে এটাও বরবাদের মতো। যদি বরবাদ আমি দেখি নাই, ওর কাজ নেই দেখার। আর কি আছে?